এই পানিটা এত পরিমাণে ঠান্ডা, মানে যখন মুখে দেয় তখন পুরো পুরো শরীরটা আসলে শীতল হয়ে যায়। এখানের পানি যখন যখন একটু রেস্ট করা হয়, বিশ্রাম করা হয়, তখন এই পার্কটা মাঝে মাঝে আসি এখানকার হাওয়া বাতাস খাওয়ার জন্য। আর হে গাইস, আসসালামু আলাইকুম, Dui vai dot com থেকে আমি Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমি আছি ইতালির একটা শহরে, তেরামো শহরে। এই শহরে আমার মাঝে মাঝে আসা এবং এই শহর নিয়ে আমি কয়েকটা ব্লগ আপলোড দিয়েছি এবং সামনেও দেবো, যদি আপনারা এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। যাই হোক, আজকে আমি আছি ইতালির তেরামো শহরের একটি পার্কের সামনে, যে পার্কে ইতালিতে কিছু কিছু পার্কে মানুষ অনেক সময় বিভিন্ন ধরনের পিপাসা লাগে, পানির পিপাসা, হুটহাট করে যে কোনো স্থান থেকে পানি নাও পেতে পারে, দোকানপাট বন্ধ থাকতে পারে। তখন আসলে এই সব দেশের মানুষগুলো কি ব্যবস্থা করে বা কীরকম আসলে থাকা খাওয়ার সুবিধা আছে পানি টানি এগুলো, এইটা আজকে টুকিটাকি একটু দেখাতে যাচ্ছি আমি। যেহেতু চেষ্টা করি সব জিনিসই আপনাদের মাঝে একটু একটু করে শেয়ার করতে। সো গাইস, এরকম নতুন নতুন ব্লগ যদি আরও আমার ইউটিউব চ্যানেলে পেতে চান তাহলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন চেপে দিয়ে আমার সাথে থাকবেন। আসলে এই তেরামো শহরটায় ঘুরতে হলে গাড়ি প্রয়োজন হয়, যেহেতু আমার ইতালিতে লাইসেন্স নেই, সো আমি এর জন্য গাড়ি নিয়ে ঘুরে দেখাতে পারছি না, কারণ এই তেরামো শহরে অনেক স্থানে মানুষের প্রবেশ নিষেধ, মানে মানুষ হাঁটা যাবে না এরকম অনেক রাস্তা আছে এই তেরামো শহরের মধ্যে। এই জন্য আসলে খুব একটা ব্লগ করে অনেক কিছু যে দেখাতে পারবো তেমন কিছু নাই। আর এই তেরামো শহরটা বিশেষ করে বেশিরভাগ স্কুল কলেজ, কিছু অফিস আদালত আছে, এগুলোর জন্য বেশি বিখ্যাত। এছাড়া এই তেরামো শহরে অনেক বড় বড় পাহাড় আছে, যে পাহাড়গুলো আসলে হেঁটে ওঠা বা সাইকেল চালিয়ে ওঠা বা বাস অত উপরে এত দূরে পর্যন্ত যায় না মানুষ, যদি আমি অত উপরে উঠে ব্লগ করতে চাই। সো দেখা যাক পরবর্তী কোনো এক সময় আপনাদের এরকম বড় বড় পাহাড়ে উঠে তারপরে এই ব্লগগুলো করে দেখাবো। আর এখন জাস্ট ছোট্টখাট্ট বিষয়গুলো চেষ্টা করি আপনাদের মাঝে শেয়ার করতে। যাই হোক, এবার আমি যাচ্ছি সেই পার্কের দিকে, যেই পার্কের মধ্যে আসলে ইতালির প্রত্যেকটা পার্কের মধ্যেই এরকম ছোট্ট ছোট্ট করে পানির কলগুলো বসানো থাকে, যেটা আমি একটু পরে ভিডিওর মধ্যে দেখাবো। এবার কিন্তু আমি যাচ্ছি সেই পার্কের দিকে, যেখানে মানুষ ঘোরাফেরা করার জন্য আসে এবং আসার পর এখানে যদি কারোর পানির পিপাসা হয় তারপর কিন্তু তারা ওই যে সামনে যে একটা ছোট্ট একটা টপের মতো দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে এখানে ফুল টুল গাছ টাছ লাগায় এমন একটা টপ, কিন্তু না, এটা একটা পানির কল। বিশেষ করে এখানে যারা, আমি আগে আগে বেশিরভাগ এখানে পানি খেতে আসতাম যখন বাস থেকে নামতাম, বাস থেকে নামার পরে এখানে পানি খেতে আসতাম, কারণ এই পানিটা এত পরিমাণে ঠান্ডা, মানে যখন মুখে দেয় তখন পুরো পুরো শরীরটা আসলে শীতল হয়ে যায় এখানের পানি যখন আমি আগে আগে খেতাম। বাট এখন আর খুব একটা খাই না, যেহেতু এখন বাসে উঠতে নামতে উঠতে নামতে এখন আগের থেকে একটু অভ্যাস হয়ে গেছে। কারণ আগে আগে যখন বাসে চড়তাম তখন আসলে বাস থেকে নামার পর যে একটা ক্লান্তি ছিল, ওই ক্লান্তিটা দূর করতাম এখানকার এই ঠান্ডা পানিগুলো খেয়ে। এখানকার এই কলটা ছাড়াও বিভিন্ন পার্কে, মানে বাস থেকে নামার পর ওইখানেও একটা কল থাকতো, ওইখানে পানি খেতাম। বাট এখন এটা একটু বাস স্টেশন থেকে দূরে, এখানে মাঝে মাঝে আসা হয়, যখন একটু রেস্ট করা হয়, বিশ্রাম করা হয়, তখন এই পার্কটা মাঝে মাঝে আসি এখানকার হাওয়া বাতাস খাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক ধরনের মানুষ কিন্তু আসা যাওয়া করে এই পার্কটার মধ্যে। আর এরকম পার্ক কিন্তু প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা গলিতে গলিতে কিন্তু এরকম করে পার্কগুলো পাওয়া যায় ইতালির।
আর দেখতেই পাচ্ছেন যে বয়স্ক মানুষ, বুড়া মানুষের এই যত ধরনের আনাগোনা আছে, এই যে মানুষজন ছেলেমেয়েরা এখানে খেলাধুলা করছে। আর এখন বেশি খেলাধুলা করার মানুষজন নাই, কারণ সবাই এখন স্কুলে। তারপরও দু একজন করে দেখলাম স্কুল কলেজে সবাই ব্যস্ত, এর ফাঁকে ফাঁকে দু একজন আসে, দু একজন যায়। এখানে বেশিরভাগ আসে যারা একদম শিশু, যাদের স্কুলে যাওয়ার বয়স হয় নাই, খেলার বয়স, তারা আসলে এইখানে ঘোরাফেরা করার জন্য আসে। আর একটা বেস্ট পার্ক বলে আমি এখানে মনে করি, কারণ সময় কাটানোর সময় তখন মনে হচ্ছে না যে কোনো ধরনের চিন্তা মাথার মধ্যে থাকে। এই ধরনের পার্কে বসে থাকলে হাওয়া বাতাস, চারপাশে প্রাকৃতিক বাতাস, প্রাকৃতিক সিনারি দেখতে দেখতে আসলে সময় কেটে যায়। আর বাচ্চারা দৌড়াদৌড়ি করে, এগুলো দেখলে আরও ভালো লাগে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা বাচ্চাদের জন্য বানানো হয়েছে। সামনের যে ছোট্ট ছোট্ট করে এই ঘরগুলো বানানো হয়েছে, এগুলো থেকে যদি বাচ্চারা নিচে পড়ে যায় তাহলে কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। যেহেতু নিচে যে ধরনের রাস্তার মতো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে রাস্তা না, এগুলো এক ধরনের রাবার দিয়ে বানানো হয়েছে। আর চারপাশে কিন্তু ওই যে মানুষ বসে আছে, তারপর বাচ্চারা উপরে উঠছে, বাচ্চারা নিচে নামছে, বাচ্চার বাপ মারা দাঁড়িয়ে আছে সামনে। আর যখনই কোনো ধরনের ইমার্জেন্সি পানির প্রয়োজন হয় তখনই সাথে সাথে কিন্তু ওই যে ওই সামনে যে কলটা একটু আগে দেখালাম আপনাদের, ওই কলে কিন্তু তারা চলে যায়। সো এই ছিল আমার আজকের ছোট্ট একটি ভিডিও। এটা কোনো ধরনের ভ্লগ বা বিশেষ কোনো ধরনের কিছু না, জাস্ট ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে, ছোট্ট একটা কাহিনী আপনাদের মাঝে শেয়ার করলাম যে আসলে বিদেশের পার্কগুলোতে কি আছে কি নাই। আরো অনেক কিছু আছে, অনেক কিছু নাই, যেটা আমরা অন্য কোনো স্থানে গেলে দেখতে পারবো। সামনে আরো নতুন নতুন ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করবো। যাই হোক গাইজ, এই ছিল আমার আজকের ছোট্ট একটি ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। Dui vai dot com YouTube চ্যানেলের সাথে থাকবেন। Bye bye.